আজ শুনবেন মিস্টার টম সাহেবের কবর, রচনায় তানভীর আহমেদ। বর্ষার এক দুপুরে আকাশ মেঘে কালো হয়ে এসেছে। মেঘের গর্জনে মাটি কেঁপে উঠছে। পশ্চিমবঙ্গের প্রত্যন্ত এক গ্রাম বেহারাপুর। এখানেই আজও দাঁড়িয়ে আছে শতাব্দীর প্রাচীন এক কবরস্থান, নাম টম সাহেবের কবর। এই টম সাহেব কে ছিলেন কেউ জানে না। তবে গ্রামের লোকেরা বলে তিনি ছিলেন একজন সাহেব জাদুকর, যার মৃত্যুও নাকি স্বাভাবিক ছিল না। আমার নাম অভিজিৎ, আমি একজন লেখক। হরর গল্প লেখা আমার নেশা। নতুন প্লটের খোঁজে আমি বহু জায়গা ঘুরে বেড়াই। সেদিন এক বন্ধুর কাছ থেকে শুনলাম বেহরাপুরের গল্প। কৌতূহল হল, আমি রওনা দিলাম। গ্রামে পৌঁছেই অদ্ভুত অস্বস্তি লাগল। কুয়াশায় ঢাকা রাস্তা, নিস্তব্ধ চারপাশ, সবকিছু কেমন ভূতের ছবির মতো। গ্রামের মাঝখানে একটা চায়ের দোকান। দোকানদার মাঝবয়সী লোক, নাম ধনঞ্জয়। জিজ্ঞেস করলাম টম সাহেবের কবরের কথা। মুখ একেবারে কালো হয়ে গেল তার।
ও কথা মুখে আনবেন না বাবু, কবরটা অভিশপ্ত, ওদিকে গেলে মানুষ নাকি আর ফেরে না।
আমি একজন লেখক, আমার ভয় নেই। ধনঞ্জয় শুধু বলল,
রাত হলে যেন ওদিকে ভুলেও যাবেন না।
আমার থাকার ব্যবস্থা হয়েছিল গ্রামের এক পুরনো বাংলোতে। রাত একটা নাগাদ হঠাৎ দরজায় ঠক ঠক শব্দ। আমি দরজা খুললাম না, কিন্তু জানালার পাশে গিয়ে দাঁড়াতেই দেখি গ্রামের এক বৃদ্ধা, চোখ সাদা, শরীর কাঁপছে। সে বলল,
টম সাহেব ডেকেছে তোমায়।
আমি স্তব্ধ। কে টম সাহেব? কিভাবে জানল আমি এসেছি? তারপর সে যেন হাওয়ায় মিশে গেল। পরের দিন ভোরেই আমি গেলাম কবরস্থানে। জঙ্গলের ভেতর দিয়ে যেতে হয়। একটা কুয়াশামাখা রাস্তা, পাখির ডাক নেই, গাছগুলো যেন নিজেদের ভেতর ফিসফিস করছে। একটা সময় গিয়ে থামলাম। সামনে একটা বিশাল পাথরের কবর। ইংরেজিতে লেখা, স্যার থমাস মর্টাইমার, আঠারোশো তেরো আঠারোশো আটান্ন সাল। He shall return when the moon bleeds. আমি মোবাইলে ছবি তুললাম, কিন্তু স্ক্রিন ব্ল্যাঙ্ক, কোনো ছবিই উঠছে না। বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে এলো। মনে হল কেউ আমার পেছনে দাঁড়িয়ে। ঘুরে দেখি কেউ নেই।
সেই রাতেই সব শুরু হল। বাংলোয় ফিরে দেখি দরজা নিজে থেকে খোলা। ঘরে ঢুকতেই পাখা ঝনঝন করে ঘুরতে শুরু করল, অথচ বিদ্যুৎ ছিল না। ঘুমাতে গিয়ে দেখলাম ভয়ঙ্কর স্বপ্ন। একজন ইংরেজ সাহেব, মুখ পচা, চোখ লাল, বলছে, তুই কেন ডিস্টার্ব করলি আমার ঘুম? হঠাৎ ঘুম ভেঙে দেখি বালিশের পাশে একটা পুরনো রক্তমাখা কাগজ। তুই চলে যা, নয়তো পরিণতি হবে মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। ধনঞ্জয়ের কাছে গিয়ে চাপ দিয়ে জানতে পারলাম সবটা। টম সাহেব ছিলেন এক ইংরেজ নেক্রোম্যান্সার। তিনি মৃতদের সঙ্গে কথা বলতেন। গ্রামের লোকজন একদিন তাকে ধরা পড়ে যায় এক শিশু বলি দেওয়ার সময়। তাকে পুড়িয়ে মারা হয়, কিন্তু মরার আগে অভিশাপ দিয়ে যায়, যেই আমার ঘুম ভাঙাবে আমি তাকে ঘুম পাড়াব চিরতরে। সেই থেকে নাকি প্রতি দশ পনেরো বছর অন্তর কেউ না কেউ হারিয়ে যায়, যারা টম সাহেবের কবরের কাছে যায়। আমি সিদ্ধান্ত নিলাম, আমি শেষ রাতটা কাটাব কবরস্থানে। সঙ্গে রাখলাম টর্চ। রাত ঠিক বারোটা বাজতেই শুরু হল গর্জন। চারদিক কাঁপছে। হঠাৎ কবরের মাটি ফেটে উঠল এক ভয়াবহ ছায়া। টম সাহেব। তার চোখ থেকে আগুন বেরোচ্ছে, মুখটা পচে গলে গেছে। সে আমার দিকে এগিয়ে আসছে। আমি দৌড়ালাম, কিন্তু পা চলছে না, মাটিতে আটকে গেছে। সে আমার গলা চেপে ধরল।
তুই আমার ঘুম ভাঙিয়েছিস, এখন তুইও ঘুমাবি এই কবরেই।
আমার শরীর ঠান্ডা হয়ে গেল। চোখ বন্ধ হওয়ার আগ মুহূর্তে শুধু একটা চিৎকার শুনলাম। সকালবেলা কবরস্থানের কেয়ারটেকার খুঁজে পেল একটা পুরনো রক্তমাখা নোটবুক। অভিজিৎ আর ছিল না। গ্রামের লোকজন আজও বলে, প্রতি পূর্ণিমায় কেউ একজন হাঁটে কবরস্থানে, চোখ লাল, মুখ নিঃশব্দ। তাকে কেউ দেখে না, শুধু শোনা যায় পায়ের শব্দ।